সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাত বিয়ে নিয়ে যা বললেন সোহেল তাজ। খালেদা জিয়ার বাসায় সেনাপ্রধান। নাম ব্যবহার করে তদবির বন্ধে সচিবদের কাছে তথ্য উপদেষ্টার আধা সরকারি পত্র। ক্ষমতা চলে গেলে পালাতে হয়, আমরা এমন রাজনীতি চাই না, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। বৈষম্য বিরোধীদের উপর অতর্কিত হামলা, আইসিইউতে দুই ছাত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সাত বিয়ে নিয়ে যা বললেন সোহেল তাজ। গাজীপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমদ সোহেল তাজের বিয়ে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ চর্চা চলছে। বলা হচ্ছে, বঙ্গতাজের ৫৫ বছর বয়সী ছেলে সোহেল তাজ ৭টি বিয়ে করেছেন। মূলত বিষয়টি নিয়ে চর্চা শুরু হয় গত ২৯ ডিসেম্বর থেকে। ওই দিন সোহেল তাজ তার ইন্সপায়ার ফিটনেস সেন্টারে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে হাঁটু গেড়ে বসে শাহনাজ পারভিন শিমুর হাতে আংটি পরিয়ে বাগদান সম্পন্ন করেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। অনেকেই বলতে থাকেন এটি সোহেল তাজের সপ্তম বিয়ে। তাদের দাবি, সোহেল তাজের প্রথম বউ ছিলেন কঙ্কা করিম। বিয়ে টিকেছিল ২০ বছর। কঙ্কা করিম সোহেল তাজের ৬ বছরের বড় ছিলেন। ১৭ বছর বয়সে ২৩ বছরের কঙ্কা করিমকে বিয়ে করেছিলেন তিনি। দ্বিতীয় বউ এক আমেরিকান নারী, টিকেছিলেন ২ বছর। তৃতীয় বউ এক বুলগেরিয়ান নারী, ১ বছর ২ মাস টিকেছিল। চতুর্থ বউ এক কাশ্মীরি কন্যা, যিনি ঢাকার একটি প্রাইভেট মেডিকেলের ২২ বছর বয়সী শিক্ষার্থী, ৭ মাসের মতো টিকেছিল বিয়ে। ওই নারীর রানিং স্বামী জেনে যাওয়ায় ডিভোর্স হয়। পঞ্চম বউ এক আমেরিকান ক্যাসিনো গার্ল, এই বিয়ে মাত্র ১.৫ মাসের মতো টিকেছিল। ষষ্ঠ বউ একজন ঢাকায় বিহারি নারী, এই বিয়ে ৩ মাস টিকেছিল। বিয়ে ভেঙে যায় বডি সোহেলের মাদকে আসক্তির কারণে। আর সপ্তম বউ হিসাবে সোহেল তাজের মন রাঙালেন ২৭ বছর বয়সী রাগবি খেলোয়াড় এবং জিম ট্রেইনার শাহনাজ পারভিন শিমু। এটাও ৬ মাস টিকে কিনা দেখার অপেক্ষায়। এ নিয়ে আজ বৃহস্পতিবার রাতে সোহেল তাজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে, আমি কিছুই বলবো না, কারণ এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। দুইটি কমেন্ট শেয়ার করলাম, তা থেকে আপনারাই বুঝে নিন কোনটা সঠিক আর কোনটা মিথ্যা। শেয়ার কমেন্টে দেখা যায় ১৯৭০ সালের ৫ জানুয়ারি সোহেল তাজের জন্ম।
তার প্রথম স্ত্রী কঙ্কা করিম বঙ্গভবনের সাবেক প্রেস সেক্রেটারি জাহেদুল করিমের মেয়ে আর দ্বিতীয় স্ত্রী বুলগেরিয়ার সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর মেয়ে। সোহেল তাজের ঘনিষ্ঠ সূত্র জানায়, সম্প্রতি বাগদান করা শাহনাজ পারভিন শিমু ঠাকুরগাঁওয়ের মেয়ে। তিনি মা ও দুই ভাইকে নিয়ে ঢাকায় বসবাস করেন। দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ করার সুবাদে সোহেল তাজের সঙ্গে তার সখ্য গড়ে ওঠে। তার এই ধারাবাহিকতায় উভয় পরিবারের সম্মতিতে আংটি বদল করা হলো। খালেদা জিয়ার বাসায় সেনাপ্রধান। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার রাত 8:30টায় রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় যান সেনাপ্রধান। রাত 9টার পরপরই তিনি ফিরোজা ভিলা ত্যাগ করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খানও বিষয়টি নিশ্চিত করেন। দলীয় সূত্র জানায়, সাক্ষাতের সময় খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেন সেনাপ্রধান এবং তার দ্রুত সুস্থতা কামনা করেন। শায়রুল কবির খান বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে এসেছিলেন সেনাপ্রধান। এ সময় সেনাপ্রধানের সঙ্গে ওনার সহধর্মিণী ছিলেন। তারা প্রায় 40 মিনিট ফিরোজায় ছিলেন। তিনি আরও জানান, সেনাপ্রধান বাসভবনে পৌঁছালে মেজর জেনারেল ফজলে এলাহি আকবর তাকে স্বাগত জানান। ফজলে এলাহি আকবরকে উদ্ধৃত করে শায়রুল কবির জানান, সেনাপ্রধান বলেছেন, বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেজন্য তিনি দোয়া করেছেন। এদিকে উন্নত চিকিৎসার জন্য আগামী সপ্তাহে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যুক্তরাজ্যে যাওয়ার কথা রয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে গত 6 আগস্ট মুক্তির পর ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকরা সহ অনেকে ফিরোজায় গিয়ে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন। নাম ব্যবহার করে তদবির বন্ধে সচিবদের কাছে তথ্য উপদেষ্টার আধা সরকারি পত্র। সরকারি দপ্তরে তার নাম ব্যবহার করে তদবির বন্ধের জন্য সচিবদের কাছে আধা সরকারি পত্র দিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আজ বৃহস্পতিবার তথ্য মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আধা সরকারি পত্রে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সম্প্রতি নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করা ও অবৈধ সুবিধা নেওয়ার লক্ষ্যে কিছু অসাধু ব্যক্তি ও গোষ্ঠী তার আত্মীয় পরিচয় বা নাম ব্যবহার করে বিভিন্ন দপ্তরে তদবির করছেন, যা সম্পূর্ণ অনৈতিক। এতে তার সুনাম বিনষ্ট হচ্ছে। আধা সরকারি পত্রে আরও উল্লেখ করা হয়, তথ্য উপদেষ্টার স্বাক্ষর জাল করে বিভিন্ন দপ্তরের সুপারিশ সম্বলিত আবেদন দাখিল করা হচ্ছে, যা ইতিমধ্যে উপদেষ্টার গোচরীভূত হয়েছে। কেউ উপদেষ্টার আত্মীয় পরিচয় বা নাম ব্যবহার করে কোনো কাজ উদ্ধারের চেষ্টা করলে তা বিবেচনা না করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানানো হয়।
ক্ষমতা চলে গেলে পালাতে হয়, আমরা এমন রাজনীতি চাই না, মন্তব্য হাসনাত আবদুল্লার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যে রাজনীতিতে ক্ষমতা চলে গেলে দেশ ছেড়ে পালাতে হয়, আমরা এমন রাজনীতি চাই না। আমরা চাই যে রাজনীতিতে ক্ষমতা চলে গেলেও মানুষ আপনাকে সম্মান করবে। আমরা অতীতের মতো গুম, খুন, হত্যা, নিপীড়ন, নির্যাতন চাই না। আপনার সঙ্গে আমার মতপার্থক্য থাকতে পারে, কিন্তু বাংলাদেশের প্রশ্নে, সমাজের ইতিবাচক প্রশ্নে, সামাজিক মূল্যবোধ বৃদ্ধির প্রশ্নে আমরা এক এবং ঐক্যবদ্ধের সংহতির মাধ্যমে দেশকে পুনর্গঠন করতে চাই। বৃহস্পতিবার সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বার উপজেলা সদরের একটি রেস্তোরাঁয় জাতীয় নাগরিক কমিটি আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, যুগের পর যুগ ফেসিবাদের শিকল থেকে মুক্ত হতে পারেনি বাংলাদেশ। চরম সত্য হলো, দেশটা ফেসিবাদের আষ্টে পৃষ্ঠে শিকলে বাঁধা ছিল। জুলাই গণ অভ্যুত্থানের পর ফেসিবাদের শিকল মুক্ত করেছে ভয়হীন তরুণ প্রজন্ম। যে প্রজন্মটা আমরা অলস ভাবতাম, মুঠোফোন নিয়ে পড়ে থাকতো, ওই প্রজন্মই দিন শেষে আমাদের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে। আমরা অতীতের রাজনীতির পুনরাবৃত্তি চাই না, তাই বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক ধারা পরিবর্তন করতে হবে। বৈষম্য বিরোধীদের উপর অতর্কিত হামলা, আইসিইউতে দুই ছাত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দের উপর অতর্কিত হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার বিকেল 3টার দিকে নগরীর শিববাড়ির মোড়ে জিয়া হলের সামনে এক ঘটনা ঘটে। হামলায় মোট 8 জন আহত হয়। তাদের মধ্যে আশঙ্কাজনক দুজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে রাখা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক সাজেদুল ইসলাম বাপ্পি বলেন, নগরীর শিববাড়ি মোড়ের জিয়া হল এলাকার মধ্য থেকে তারা বৃহস্পতিবার বিকেলে বের হওয়ার সময় একদল দুর্বৃত্ত অতর্কিত হামলা চালায়। এতে নাজমুল ইসলাম ইমরান, শাহরিয়ার ইসলাম খালিদ, শাম্মী, সাদিয়া, পিয়া, রুমি এবং আমি সহ 8 জন আহত হয়েছি। তিনি জানান, তাদের উদ্ধার করতে নারী শিক্ষার্থীরা এগিয়ে গেলে তাদের উপরও হামলা করা হয়। এতে সাদিয়া, পিয়া সহ 3 জন গুরুতর আহত হন। আহতদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে সিটি কলেজের শিক্ষার্থী সাদিয়া ও পাইওনিয়ার মহিলা কলেজের শিক্ষার্থী পিয়াকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। হামলার কারণ সম্পর্কে কিছুই জানাতে পারেনি সাজিদুল ইসলাম বাপ্পি।